আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তর অরণখোলা পশুহাটে। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসছি।
আয় ভাই, ভাবির সাথে দেখি ভিডিও এদিকে আয়।
এই সপ্তাহে আপনাদের ভাই জীবন ভাইয়ের গরুগুলো দেখাবো। জীবন ভাই মানে আপনারা সবাই অবগত আছেন, কিছু ভালো গরু, কিছু ভালো কালেকশন। অনেকদিন জীবন ভাইয়ের ভিডিও করি নাই, আজকে হঠাৎ করে চলে আসছি জীবন ভাইয়ের কাছে। জীবন ভাই ব্যস্ততার মাঝে ভিডিও করা হয় নাই, তো আজকে জীবন ভাইয়ের কালেকশন করা দেখাবো আর সেগুলো জাত মান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। আর যারা ভালো মানের বকনা চাচ্ছেন তারা অবশ্যই এই বকনাগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ পাক আপনাদের ভালো চলছে।
তো শুরুতেই তো পরিচিত মুখ, দর্শকদের তার পরিচয়টা বলে দিবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট পাবনার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
গরু আছে আজকে প্রায় সাঁইত্রিশটা, কারণ আমার এক মাস কোনো ভিডিও নাই
দর্শকরা বলতেছে কমেন্টে যে জীবন ভাইয়ের ভিডিও কোথায়, তো কোথায় ছিলেন এই কদিন? ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল নাকি?
ভাই। ব্যবসা বাণিজ্য বন্ধ বলতে দেখেন তো কতগুলো কাস্টমার আমার পিছে তাকাতে,
অনেক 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 জীবন ভাইয়ের খামারে মাছের মতো কাস্টমার দাঁড়ায় আছে,
দেখেন দেখেন, এই যে আমি কেবল এগুলোটা বিক্রি করলাম ভাই, দেখেন না এগুলোটা কেবল বিক্রি করলাম আমি এক লাখ এক এক লাখ সাত হাজার পানির দাম।
অলরেডি বিক্রি হয়ে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো ব্যস্ততার মাঝে ভিডিওতে আসা হয় নাই।
ভাই ব্যস্ততার মাঝখানে বলতে শুনেন, এই যে আজকে ব্যস্ততা বা এই পর্যায়ে আপনারাই তো ব্যস্ত করছেন, আমি হয়তো ভালো দিচ্ছি বিধায় আপনারা আসতেছেন, ভালো না দিলে তো আসতেন না।
জি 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 সেটাই।
আর আমি মনে করি সবার চাইতে বাজার আমি দশ টাকা হলেও কম রাখি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। সেই কনফিডেন্স আমার ভিতরে আছে ভাই।
তো গরুগুলো দেখাই।
জি ভাই অবশ্যই দেখেন,
জীবন ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু ভাই,
Holstein Friesian. তলাটা দেখাই, মাশাআল্লাহ, চারটা নিপেল, এক টুকনা নিপেল।
দেখেন এ দেখেন লাগবে না ভাই, এটা দেখছেন এক থোকলা নিবেন টাকা দেখেন।
বয়সটা
বয়সটা এটা আপনার সাড়ে তেরো মাস প্লাস মাইনাস ভাই, সম্পূর্ণ সুস্থ ভাই, ঘাস খাওয়াচ্ছে দেখছেন আমার লোক, দেখেন তো কোনো গলা কোনো কোনো লাভই আছে নাকি, এটা পায়ের খুরমো দেখা দেবেন ভাই, জরা ফাটা আছে কিনা এগুলো দেখাই দেবেন।
সম্পূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ঝোল কম্বল নাভি আছে নাকি? নাভিও নাই। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার অবশ্যই দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখায়।
জি ভাই
পাশে আরেকটা সুন্দর ডানো ছাপের বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
এটা একটা ললা মাছ ভাই, Tata body, Tata body, nano nano Tata body. এটা
পার্সেন্ট কোয়ালিটি দেখতে হলে এই গরুটা দেখা লাগবে দর্শক।
জাতমান খেয়াল করতে হবে ভাই, গরুগুলো জাতমান। আমার যে কটা গরু আছে আজকে সব গরু তো দেখানো সম্ভব না, গরুগুলোর কোয়ালিটি দেখতে হবে ভাইজান।
এটার বয়সটা
এটা বয়স সাড়ে তেরো মাস প্লাস মাইনাস ভাইজান।
সাড়ে তেরো মাস প্লাস মাইনাস।
জি ভাই এটাও রাখছে এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? এক লাখ পনেরো, দরদাম করা যাবে।
আবার এখানে একটা কথা আছে ভাই, আপনারা তো অনেকেই সবসময় ভিডিও দেখতেছেন যে এক লাখ টাকা এক লাখ পাঁচ হাজার টাকা রেডি করে দিচ্ছে, কিন্তু একেবারেই ভুল, একেবারেই ভুল। আপনি বলেন যে এক লাখ টাকা বা এক লাখ পাঁচ হাজার টাকা রেডি করে দিতে পারতেছে এখন বর্তমানে?
না না না, এখন এই দামে ভালো গরু পাওয়া যাবে না।
হ্যাঁ এগুলা শুনেন, এগুলা তো আমরা বাঙালি লোভই না, সাশ্রয় দিলে তো তখন দেখেন যে অফার আছে, অফার মানে বুঝতে হবে যে অফারের দিন অফার, বুঝতে হবে ভাই।
জি জি ভাই সেটাই।
এটা
মাশাআল্লাহ। পাশে তিন নম্বরটা দেখাবো, এটা কি জাতের?
এটাও একটা Holstein Friesian, বয়সটা রেডি গরু ভাই।
Holstein Friesian। বয়সটা রেডি,
অনেকেই বলবেন রানী শঙ্কর, কিন্তু জাত Holstein Friesian, Holstein Friesian, কিন্তু জাত অরিজিনাল মেলকো Holstein Friesian ভাইজান।
মূলত জাত Holstein Friesian, সৌন্দর্যের কারণে অনেকেই বলে Holstein Friesian, রানী শঙ্কর কোনো জাত নাই।
হ্যাঁ না, এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ, পনেরো হাজার টাকা দিয়ে দেবো, পনেরো
এটার দাম কেমন ভাই? এক লক্ষ পঁচিশ। ভাই একটু বেশি হয়ে গেল না? এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হলে দর্শক পেয়ে যাবে।
ফিক্সড,
এরপরে কি আর সুযোগ আছে? আরেকটু সুযোগ, আরেকটু দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, আরেকটু সুযোগ দিয়ে দেন।
দুয়ে দশ হাজার।
দশ হাজার। মাশাআল্লাহ, দরদাম করে নিতে পারবে।
না না, কোনো দরদাম হবে না, কোনো দরদাম নাই, না না হবে না।
এরপরে সুযোগ দেয়, আর আর বলা যাবে না দর্শক, তিনবার রিকোয়েস্ট করছি। চার নাম্বারটা দেখাই।
দেখেন এটা একটা Holstein Friesian গরু ভাই, এই দেখেন থুকনাগুলো দেখান, এর হাত পাগুলো দেখেন না ভাই একটু, রিডবল বডি ভাই, রিডবল বডি
মাশাআল্লাহ, এটা কি জাতের? Holstein Friesian। জায়গা আছে, গিরিগাটটা মোটা মোটা আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম স্ট্রেট, একদম স্ট্রেট ফরওয়ার্ড মাজা মাশাআল্লাহ।
দেখতে হবে ভাই, আমার পরে দেখতে হবে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, রেডি,
একেবারে রেডি, পুরাপুরি রেডি ভাই।
পুরাপুরি রেডি।
হ্যাঁ দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ,
এটার দাম কেমন ভাই? দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বেচা কেনার দাম কোনো দরদাম নাই, এক লাখ আঠারো হাজার টাকা দাম, আঠারো হাজার দাম ঠিক, কোনো কম নাই।
বেচা কেনার দাম বলে দেন দর্শকদের। ফিক্সড রেট এক লাখ আঠারো, ফিক্সড রেট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই ভাই। পাশে একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
আমার গরুগুলো আগে হাত পা বডিগুলো খেয়াল করেন, মাথাগুলো খেয়াল করেন ভাই, নিচে খেয়াল করেন ভাই, নিচে খেয়াল করেন, নিচে খেয়াল করেন, এক টুকরা নিপুল ভাই, রেডি, একবারে রেডি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, এক থুকনা নিপেল, রেডি বকনা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
সম্পূর্ণ সুস্থ ভাই, ওকে ভাই, একবারে সব ওকে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাইলে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম, এক লাখ দশ হাজার টাকা দাম, দশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ দশ। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পাশেটা দেখাই।
দেখেন
মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু ভাই, বয়সটা রেডি গরু, রেডি গরু, সম্পূর্ণ সুস্থ ভাই।
Holstein Friesian। বয়সটা রেডি, সম্পূর্ণ সুস্থ সবল
জাতমানটা একটু দর্শক ভাই থেকে দেখান।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
কারণ আমি শুনেন ভিডিও করে দেখেন অনেক লোক দেখছে, আমি কিন্তু কথা বলি ক্লিয়ার কাট কথা, দুই হাজার পাঁচ হাজার লাভ না হলে গরু বেচবো না, বাংলা কথা।
দর্শক দেখতে পাচ্ছে। জি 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 জি
টাকা দেখে নিলে আইছি।
সেটাই সেটাই ভাই।
দেখেন
পাশে আরেকটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
ভাই, এটা একটা ফিজিয়ান গরু, অনেক বড় শহর, এটা ফিজিয়ান, অরিজিনাল একটা ফিজিয়ান গরু ভাই, জেনুইন অরিজিনাল ফিজিয়ান।
অনেক বড় সড় বকনা দেখতে পাচ্ছি, জেনুইন Friesian বকনা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা রেডি
হাত পা গুলো দেখেন না ভাই একটু, রেডি গরু ভাই, রেডি গরু বলতে প্রথম হিট আইছিল, হিট মিস দেওয়া হয়েছে ভাই, টাকা দেখেন।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই। দেখেন টাকা দেখেন, একটু টাকা দেখেন, দেখছেন ভাই, এর দুধের ভ্যান পর্যন্ত দেখা যাচ্ছে।
রাবারের মতো বলতেছে
টাকা দেখেন একটু, টাকা দেখেন, এই টাকা দেখেন,
দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
গায়ের চাম দেখেন ভাই, গায়ের চাম সুদা নাই, রসুনের সুদা ভাই।
রসুনের চোচা, দুধের গাভি কোনগুলা? এইগুলাই মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিবে। পাশে পাশে আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা এটা কি জাতের?
ভাই এটি দেখেন তো আপনার মাজাটা কি,
মাশাআল্লাহ, একদম টানো মাশাআল্লাহ।
মাজাটা কি একটু খেয়াল করে দেখেন।
দর্শক বয়সটা
বয়সটা রেডি করু ভাই, পুরোপুরি রেডি করু, টাকা দেখেন, পুরোপুরি রেডি করু, টাকা দেখেন, ওরা হিটে আসা গরু রেডি।
সম্পূর্ণ সুস্থ সবল, মাশাআল্লাহ, একদম রেডি। মাশাআল্লাহ, এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
অবশ্যই দরদাম করে নিতে পারবো। জি ভাই, না না আলাদা আলাদা ভাই, আলাদা আলাদা।
দুইটা প্যাকেজ একসাথে দেখাবো ভাই, আলাদা আলাদা।
এটা গরু দেখেন, থোকনা দেখেন, থোকনা দেখেন, থোকনা দেখেন, থোকনা দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এটার বয়সটা রেডি, যখন তখন হেঁটে আসবে।
এটা রেডি গরু ভাই, রেডি গরু, যখন তখন হেঁটে আসবে।
এটার দাম কেমন ভাই?
এটা এটার দাম চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকার দাম ভাই, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দরদাম করার সুযোগ আছে, এরপর এরপরে সুযোগ আছে।
অবশ্যই আছে। হ্যাঁ, এটা গরু দেখেন, মাস্টার কোয়ালিটি গরু, master Holstein Friesian master quality গরু।
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে। মাশাআল্লাহ,
টাকা দেখেন, জাতমান কোয়ালিটি খেয়াল করেন, ওর মাথা ভুরু বডিগুলো খেয়াল করেন।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা
এক একটা গরু এক একটা সুন্দর ভাই, কেউ কারোর থেকে কম না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আবার নতুন গরু চলে আসলো, একটার পর একটা কালেকশন ভাই।
গরুর দাঁত দেখেন আগে দেখেন,
আচ্ছা আচ্ছা, চমক দিয়ে দিলেন।
মাথা নষ্ট করা কালেকশন ভাই।
এটার দাম কেমন?
এটার দাম চাইলে এক লক্ষ চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ দাম পড়বে।
জি ভাই, এটা গরু দেখান, কোয়ালিটি দেখেন গরু কোয়ালিটি ভাই দেখেন না, গরু কোয়ালিটি দেখেন না, দেখেন টাকা দেখেন, দেখেন আসেন, দেখেন আসেন, দেখেন টাকা দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। শেষ পর্যায়ে একটা গরু দেখাই দিব আমরা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শেষ পর্যায়ে একটা। দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ রাবারের মতো বলতেছে মাশাআল্লাহ।
বেস্ট বেস্ট কোয়ালিটি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
যতগুলো হাটে গরু আছে সব মাস্টার। এই যে এখানে দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার টাকার দাম, পঞ্চাশ হাজার টাকার দাম যান, পঞ্চাশ।
এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন? পঞ্চান্ন হাজার দাম পড়বে। পঞ্চাশ। প্রেগনেন্ট নাই তো
ভাই প্রেগনেন্ট আছে কিনা সেটা আমি জানি না ভাই, কিনা সংগ্রহ করার জিনিস
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
ভাই। আজকে এই পর্যন্ত, আজকে যে গরুগুলো দেখালাম হাটে, কিন্তু আমি গরুর দাম চাইছি, আজকে কিন্তু কোনো ফিক্স বলে দেয়নি ভাই। কারো আমি পঁয়ত্রিশ পঁচিশ মেলায় দাম চাইছি।
দর্শক দরদাম করে নিতে পারবে।
আপনারা যারা গরু নেবেন সরজমিনে আসবেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর আমি মনে করি যে আমার চাইতে কম দেওয়ার কোনো প্লেয়ার এখন হাটে জন্ম হয় নাই
দর্শক বন্ধুরা, দাম বেশি হলে জীবন ভাইয়ের কমেন্টে জানাবেন যে দাম বেশি হয়েছে, আর কম হলে সেটাও জানাবেন।
ভাই। দামের সাথে সাথ নাই, আমার সংগ্রহ করা জিনিস ভাই। আমি দাম চাইছি, আপনার মন চলে দাম দর করবেন, নিয়ে যাবেন। এক কথায় কেউ বেচা বিক্রি করে না, বাটার দোকান না, আমার কি নিলে আসা জিনিস ভাই।
এটা বাটার দোকান না।
গরুগুলোর জাতমান কোয়ালিটি খেয়াল করবেন, তাহলে বুঝবেন যে এতগুলা গরু দেখেন, আমার সর্বক্ষণ খেয়াল করেন, আমি ভিডিও দিয়ে দেখেন কাস্টমার দেখেন, দেখেন তো হাটে কোনো কাস্টমার আছে নাকি সাইডে দেখেন তো একটু, দেখেন দেখেন টাকা দেখেন, আল্লাহর রহমতে কাস্টমার সর্বক্ষণে থাকে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক কাস্টমার, অনেক। এই সাইডে কোনো জায়গায় কাস্টমার নাই, অনেক কাস্টমার। তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি, আমার phone number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা যে কোনো সময় আজকে যদি হাটে গরু বিক্রি হইলো হইলো, বাসায় থাকবে, আপনারা কল দিয়ে নিতে পারবেন ভাই।
সব সময় নিতে পারবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, অবশ্যই ভালো থাকবেন। জি, আসসালাম।